অনেকদিন পর টেস্টি টেস্টি এই ফুচকা খেলাম, সাথে খেলাম এই স্যান্ডউইচগুলো, যার দাম একশো টাকা, তবে স্বাদ একেবারে পঞ্চাশ টাকার মতো। আসসালামু আলাইকুম, আজকের নতুন ভ্লগে আপনাদের স্বাগত। অনেকদিন পর ভ্যানে উঠে আমরা যাচ্ছিলাম ঈদ সেলিব্রেশন করতে। ঈদের পরদিন আমরা কাজিনসরা মিলে বেরিয়ে পড়েছিলাম পাবনা শহরে খেতে, আর সেখানে প্রথমেই তাড়াশ ভবনে গেছিলাম কিছু সেলফি ওঠার জন্য। সেখানে সেলফি ওঠার পরে আমরা চলে গিয়েছিলাম মুক্তমঞ্চে। মুক্তমঞ্চের বিকালটাতে অনেক লোক এসেছিল এবং সেখানে ভীষণভাবে আনন্দ করছিল সবাই। আমরাও সেখানে ফুচকা খেয়ে আনন্দ করে নিচ্ছিলাম। দীর্ঘদিন পর যেহেতু ফুচকা খাওয়া হয়েছে সেহেতু ভালোই লাগলো ফুচকাটি। তারপরে আমরা চলে গিয়েছিলাম সেখান থেকে বনলতা কফি শপে। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই আরও একটু খেতে চাচ্ছিলাম আমরা সবাই, আর ভাইয়া আমাদের ট্রিট দিয়েছিল, সেজন্য আমরা এখানে কি খাবো সেটা ডিসাইড করতেও অনেক টাইম লেগে গিয়েছিল। আর এখানে আমরা পরবর্তীতে স্যান্ডউইচ অর্ডার করছিলাম। স্যান্ডউইচগুলো একশো টাকা করে নিয়েছে, যদিও খাওয়ার পরে বুঝলাম আসল টেস্ট। আমি ঠিক ফার্ম গেটে এমনই স্যান্ডউইচ পঞ্চাশ টাকা দিয়ে খেতাম, আর এখানে একশো টাকা করে নেওয়া হচ্ছে এই স্যান্ডউইচটাই। স্যান্ডউইচের সাথে আপুরা নিয়েছিল এখানে কোল্ড কফি, আর আমি আর ভাইয়া নিয়েছিলাম লস্যি। লস্যিটা একশো টাকা আর কোল্ড কফিটা দেড়শো টাকা নিয়েছে, কিন্তু লস্যিটার স্বাদই বেশি পাওয়া গিয়েছে। লস্যির স্বাদ এত টেস্টি যে আমার আরও খেতে মন চাচ্ছিল। খাওয়ার পরে আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর বাড়িতেও কিন্তু হচ্ছিল আইসক্রিম পার্টি। এখানে ম্যাঙ্গো আইসক্রিম খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।